প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে এমন একজন নবীর কাহিনী শোনাব যিনি সিংহের খাঁচায় বন্দী ছিলেন, কিন্তু আল্লাহর উপর তার ঈমান এত দৃঢ় ছিল যে সিংহগুলো তাকে কিছুই করতে পারেনি। সিংহের ভয়ঙ্কর গর্জন, খাঁচার ভিতরে একা একজন নবী আর আল্লাহর রহমত। শুনুন হযরত দানিয়েল আলাইহিস সালামের সেই আশ্চর্যজনক কাহিনী যা আপনার অন্তর কাঁপিয়ে দেবে, ঈমানকে জাগিয়ে তুলবে। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল বাবিল বা বাবেলন নগরী। বর্তমান ইরাকের দক্ষিণাঞ্চলে ছিল এর অবস্থান। সমৃদ্ধশালী নগরী, সুবিশাল প্রাসাদ, মজবুত প্রাচীর আর অতি উন্নত সভ্যতার জন্য সে সময় বাবিল বিশ্বজুড়ে খ্যাত ছিল। কিন্তু সেই সভ্যতার অন্তরালে বিরাজ করেছিল শিরক, মূর্তিপূজা ও জুলুমের কালো ছায়া। বিশেষত রাজা নবুখদনেজ্জারের শাসন ছিল কঠোর ও নির্দয়ী। তিনি ইসরায়েলি জাতিকে দাসত্বে আবদ্ধ করে অনেককে বন্দী করে নিয়ে আসেন। এই অশান্ত সময়ে ইসরায়েলি বংশে জন্মগ্রহণ করেন আল্লাহর এক প্রিয় নবী হযরত দানিয়েল আলাইহিসসালাম। ইতিহাসবিদদের মতে দানিয়েল আলাইহিসসালামের জন্ম হয় বাবিলের বন্দি শিবিরে ইসরায়েলি পরিবারে। যদিও তার জন্ম তারিখ নির্দিষ্ট করে কোরআন বা সহিহ হাদিসে উল্লেখ নেই, তবে ইমাম ইবনে কাসির আর আল বিদায়া ওয়ান নিহায়াতে লিখেছেন, আল্লাহ তাদের নবুয়ত দান করেন। তাদের জন্ম থেকেই এক বিশেষ নূর বা বরকত প্রকাশিত হয়। শিশু দানিয়েল আলাইহিসসালাম জন্মের সময় চারপাশে অশান্তি থাকলেও তার পরিবার অনুভব করেছিল এক অদ্ভুত শান্তি। নবজাতকের মুখমণ্ডলে ছিল অস্বাভাবিক উজ্জ্বলতা, যা দেখে অনেকেই বিস্মিত হতো। দানিয়েল আলাইহিসসালামের শৈশবেই ফুটে উঠেছিল তার জ্ঞান, প্রজ্ঞা ও সচ্চরিত্রের নিদর্শন। যেখানে অন্য শিশুরা শুধুই খেলাধুলায় মগ্ন থাকত, তিনি চিন্তা করতেন আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে। বর্ণনায় আসে, তিনি ছোটবেলায় অল্প কথায় গভীর ভাব প্রকাশ করতেন। তার কণ্ঠে ছিল মাধুর্য, যা শুনলে মানুষ আকৃষ্ট হতো। অতি অল্প বয়সেই সত্য মিথ্যা পার্থক্য করার ক্ষমতা তার মধ্যে প্রকাশ পায়। এ কারণেই তার সমবয়সীরা তাকে বুদ্ধিমান বলে ডাকত। দানিয়েল আলাইহিসসালামের শৈশবের আরেকটি বিশেষ দিক ছিল আল্লাহর প্রতি গভীর অনুরাগ। যখন বাবিলের মানুষ মূর্তি পূজা ও ভোগবিলাসে মগ্ন, তখন তিনি একান্তে বসে আসমান, পৃথিবী, তারা, গ্রহের দিকে তাকিয়ে চিন্তা করতেন। ইবনে কাসির বর্ণনা করেছেন যে তিনি ছোটবেলা থেকেই খাবারে পরহেজগার ছিলেন। মূর্তি পূজকদের উৎসর্গকৃত খাবার তিনি কখনও স্পর্শ করতেন না। এতে বোঝা যায় আল্লাহ তাকে অতি অল্প বয়সেই হেদায়ত ও তাকওয়া দান করেছিলেন। শিশুকালে দানিয়েল আলাইহিসসালাম সমবয়সী বন্ধুদের সাথে খেলতে যেতেন ঠিকই, তবে খেলাধুলার প্রতি তার আকর্ষণ ছিল কম। যখন সবাই খেলায় ব্যস্ত, তখন তিনি বড়দের কাছে থেকে শাস্ত্র, হিকমত ও ইসরায়েলি নবীদের কাহিনী শুনতে ভালোবাসতেন।
একদিন শিশু দানিয়েল আলাইসাল্লাম অন্যদের সাথে খেলার সময় আকাশের দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ চিন্তা করছিলেন। এক বৃদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি খেলছ না কেন? দানিয়েল আলাইসাল্লাম উত্তর দিলেন, আমি ভাবছি আকাশের এই তারা ও চাঁদ সূর্যের মালিককে? তারা কি নিজেরাই চলে নাকি তাদের কেউ চালাচ্ছেন? এই উত্তর শুনে বৃদ্ধ অবাক হয়ে বললেন, তুমি বড় হয়ে অবশ্যই আল্লাহর প্রিয় বান্দা হবে। দানিয়েল আলাইসাল্লামের পরিবার ছিল ধর্মপ্রাণ ও ইসরায়েলি শাস্ত্র অবলম্বী। তারা সবসময় সন্তানদের আল্লাহ ভীতি ও নামাজের প্রতি আগ্রহী করে তুলতেন। এ কারণেই দানিয়েল আলাইসাল্লাম ছোটবেলা থেকেই ইবাদতের প্রতি আকৃষ্ট হন। বাবিলের প্রাসাদ, রাজকীয় চাকচিক্য, বহু দেবতাবাদী সমাজ, এসব কিছুই তাকে আকৃষ্ট করতে পারেনি। তিনি ছিলেন সরল, শান্ত ও আল্লাহর স্মরণে নিবেদিত। আল্লাহ যখন কাউকে নবুয়তের জন্য মনোনীত করেন, তখন শৈশব থেকেই তাকে বিশেষভাবে প্রস্তুত করেন। দানিয়েল আলাইসাল্লামের ক্ষেত্রেও তাই ঘটেছিল। সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতা, অন্যায় ও শিরকের প্রতি ঘৃণা, এবাদত ও চিন্তায় মগ্ন হওয়া, এসবই ছিল তার ভবিষ্যৎ নবুয়তের পূর্বাভাস। হযরত দানিয়েল আলাইসাল্লামের শৈশবকাল ছিল এক অস্থির ও জড়ো সময়। ইসরায়েলি জাতি তখন নাফরমানি ও আল্লাহর অবাধ্যতায় নিমজ্জিত ছিল। ফলস্বরূপে আল্লাহ তাদের উপর নবুখাদনেজ্জার নামের এক শক্তিশালী রাজাকে প্রেরণ করেন, যিনি ছিলেন বাবিলের শাসক। ইতিহাসে আছে, নবুখদনেজ্জার একাধিকবার বাইতুল মুকাদ্দাস আক্রমণ করেন। প্রথম দফায় তিনি ইসরায়েলি তরুণদের মধ্যে বুদ্ধিমান, সুদর্শন, জ্ঞানী ও সম্ভাবনাময় কিছু কিশোরকে বন্দী করে বাবিল নগরীতে নিয়ে আসেন। উদ্দেশ্য ছিল এদের প্রাসাদে শিক্ষিত করে রাজসভায় ব্যবহার করা। এদের মধ্যে অন্যতম ছিল হজরত দানিয়েল আলাইসাল্লাম। বাবিলের প্রাসাদ ছিল সমৃদ্ধ ও বিশাল। এখানে নবুখদনেজ্জার বন্দী কিশোরদের বিশেষ প্রশিক্ষণের জন্য নিয়োজিত করেন। দক্ষ শিক্ষক ও কর্মচারীদের তাদের শেখানো হতো ভাষা, রাজনীতি ও আইন, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, ভবিষ্যদ্বাণীর কলা। দানিয়েল আলাইসাল্লাম ছিলেন এসবের মধ্যে সবচেয়ে মনোযোগী। তবে তিনি কখনো শিরক বা কুসংস্কারের শিক্ষা গ্রহণ করতেন না। আল্লাহ তাকে বিশেষ প্রজ্ঞা দান করেছিলেন। ইবনে কাসির বলেন, দানিয়েল আলাইসাল্লাম ছিলেন অতি কম বয়সের সত্য ও মিথ্যার পার্থক্য বোঝার যোগ্য। যখন অন্য কিশোররা প্রাসাদের বিলাসিতায় ডুবে যেত, তখন দানিয়েল আলাইসাল্লাম সরল জীবনযাপন করতেন। তিনি মূর্তির সামনে ঝুঁকতেন না, বরং আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন। এই দৃঢ়তা থেকে রাজদরবারের লোকেরা বিস্মিত হতো। একদিন রাজকর্মচারীরা কিশোরদের খাবার পরিবেশন করল। খাবার ছিল মূর্তির সামনে উৎসর্গকৃত। দানিয়েল আলাইসাল্লাম বিনীতভাবে বললেন, আমি এটা খাবো না। আমার আল্লাহ আমাকে যা হালাল করেছেন আমি কেবল তাই গ্রহণ করব।
প্রথমে কর্তৃপক্ষ তাকে অবাধ্য মনে করেছিল, কিন্তু দিন শেষে দেখা গেল যে খাবার তিনি গ্রহণ করেন, সাধারণ শাকসবজি, পানি ইত্যাদি, তা তাকে আরও সুস্থ, সুন্দর ও শক্তিশালী করে তুলছে। এতে প্রাসাদের লোকেরা বুঝতে পারল তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ বরকত রয়েছে। এভাবেই তিনি অল্প সময়ে সততা, প্রজ্ঞা ও নৈতিকতার মাধ্যমে সবার আস্থা অর্জন করলেন। নবুখদনেজ্জার ছিলেন ক্ষমতাবান কিন্তু অস্থির মনের শাসক। এক রাত তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন, জেগে উঠে ভীষণ অশান্ত হয়ে পড়লেন। তিনি রাজ্যের সব জাদুকর, জ্যোতিষী, পুরোহিত ও জ্ঞানীদের ডেকে পাঠালেন। রাজা বললেন, আমি এক স্বপ্ন দেখেছি। আমি চাই তোমরা শুধু তার ব্যাখ্যা নয়, স্বপ্নটি কী ছিল তাও বলো। যদি না পারো তবে তোমাদের সবাইকে হত্যা করা হবে। রাজ্যের পণ্ডিতরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। তারা বলল, হে মহারাজ, স্বপ্ন তো আপনি দেখেছেন, আমরা কেবল ব্যাখ্যা করতে পারি। কিন্তু স্বপ্ন নিজেই জানানো মানুষের কাজ নয়, দেবতাদের কাজ। এতে নবুখদনেজ্জার প্রচণ্ড রেগে গেলেন এবং নির্দেশ দিলেন সব জ্যোতিষী ও জ্ঞানীদের হত্যা করা হোক। যখন এই সংবাদ দানিয়েল আলাইসাল্লামের কাছে পৌঁছালো, তখন তিনি যুবক হলেও ভীত হননি। তিনি বিনীতভাবে প্রহরীদের মাধ্যমে রাজার কাছে বার্তা পাঠালেন, আমাকে কিছু সময় দিন, আল্লাহ যদি চান তিনিই আমার উপর সেই স্বপ্ন উন্মোচন করবেন। রাজা সময় দিলেন। তখন দানিয়েল আলাইসাল্লাম রাতভর নামাজে দাঁড়ালেন, সিজদায় কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং স্বপ্ন ও তার ব্যাখ্যা তাকে জানিয়ে দিলেন। পরদিন দানিয়েল আলাইসাল্লাম রাজসভায় উপস্থিত হলেন। তিনি প্রথমেই বললেন, হে রাজা, আমি নয়, আমার প্রভু আল্লাহই আপনাকে স্বপ্ন ও তার অর্থ জানাচ্ছেন। তারপর তিনি স্বপ্ন বর্ণনা করলেন। রাজা এক বিশাল মূর্তি দেখেছিলেন। এর মাথা ছিল সোনার, বক্ষ ছিল রৌপ্যের, কোমর ছিল পিতলের, পা ছিল লোহার এবং তার কিছু অংশ ছিল কাদামাটির সঙ্গে মিশ্রিত। হঠাৎ এক বড় পাথর এসে মূর্তিটিকে আঘাত করে ভেঙে ফেলল, আর সেই পাথর পাহাড়ে পরিণত হয়ে সারা পৃথিবী ঢেকে ফেলল। এরপর দানিয়েল আলাইসাল্লাম ব্যাখ্যা দিলেন, সোনার মাথা বোঝায় নবুখদনেজ্জারের রাজত্ব। এরপর আসবে অন্য সাম্রাজ্য, ক্রমে দুর্বল হতে দুর্বলতর। অবশেষে আল্লাহর পক্ষ থেকে এমন এক রাজত্ব আসবে যা চিরকাল স্থায়ী হবে, কেউ ধ্বংস করতে পারবে না। এ কথা শুনে নবুখদনেজ্জার বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি সিজদায় লুটিয়ে পড়ে দানিয়েল আলাইসাল্লামের আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করলেন। যদিও তিনি পরবর্তীতে আবার অহংকারে ডুবে গিয়েছিলেন, তবে এই ঘটনার সময় দানিয়েল আলাইসাল্লাম রাজদরবারে বিশেষ মর্যাদা লাভ করলেন।
এই প্রথম পরীক্ষায় প্রমাণ হল, দানিয়েল আলাইসাল্লাম শুধু প্রাসাদের শিক্ষিত যুবক নন, বরং আল্লাহর প্রেরিত প্রজ্ঞার ধারক। তার সততা ও হিকমত রাজদরবারকে অবাক করে দেয়। এরপর থেকে তিনি নবুখদনেজ্জারের ঘনিষ্ঠ যোগাযোগ পরামর্শদাতা হয়ে ওঠেন। তিনি কেবল রাজার নয়, সাধারণ মানুষের মাঝেও সত্যবাদিতা, ন্যায় ও আল্লাহ ভীতির প্রতীক ছিলেন। হজরত দানিয়েল আলাইসাল্লাম কৈশোরকালেই রাজদরবারে প্রজ্ঞা ও সততার জন্য পরিচিত হয়ে ওঠেন, কিন্তু তার প্রকৃত মর্যাদা তখনও প্রকাশ পায়নি। আল্লাহ তাআলা যখন চান তখনই তিনি প্রিয় বান্দাদের নবুয়তের দায়িত্ব দেন। এক রাতে দানিয়েল আলাইসাল্লাম গভীর ইবাদতে নিমগ্ন ছিলেন। ইতিহাসে বর্ণিত আছে, তিনি আল্লাহর কাছে দোয়া করতেন যেন তিনি সত্যের পথে অটল থাকতে পারেন এবং অন্যায়ের মোকাবিলা করতে শক্তি পান। সেই সময়েই তার উপর ওহী নাজিল হলো। আল্লাহ তাকে নবী হিসাবে মনোনীত করলেন। ওহির মাধ্যমে দানিয়েল আলাইসাল্লাম জানতে পারলেন তার দায়িত্ব হলো তাওহিদের দাওয়াত পৌঁছানো, শিরক ও মূর্তি পূজার বিরুদ্ধে সংগ্রাম করা এবং জালিম শাসকদের সামনে সত্য উচ্চারণ করা। নবুয়তের এই দায়িত্ব ছিল মহৎ, কিন্তু একই সাথে অত্যন্ত কঠিন। নবুয়ত প্রাপ্তির পর দানিয়েল আলাইসাল্লাম দাওয়াত শুরু করলেন। প্রথমেই তিনি তার জাতি ও প্রাসাদের মানুষদের সতর্ক করতে লাগলেন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, মূর্তি ও প্রতিমা তোমাদের কোনো উপকার করতে পারবে না, ন্যায় প্রতিষ্ঠা করো, অন্যায় ত্যাগ করো। তিনি সাহসের সাথে রাজার সামনেও দাঁড়ালেন। নবুখদনেজ্জারের মতো শক্তিশালী শাসকের সামনে সত্য বলা কোনো সাধারণ ব্যাপার ছিল না। কিন্তু দানিয়েল আলাইসাল্লাম নির্ভীক কণ্ঠে বলতেন, হে রাজা, তোমার রাজত্ব সীমিত, প্রকৃত রাজত্ব কেবল আল্লাহর। তার ইচ্ছা ছাড়া কোনো রাজা টিকে থাকতে পারে না। এতে অনেকেই বিস্মিত হলো। কেউ তাকে সম্মান করত, আবার কেউ তাকে ঘৃণা করত। রাজ দরবারের মূর্তি পূজারী পুরোহিতরা তাকে নিজেদের শত্রু মনে করতে লাগল। সময়ের সাথে সাথে নবুখদনেজ্জারের মধ্যে অহংকার আরও বেড়ে গেল। সে এক বিশাল মূর্তি নির্মাণ করল এবং ঘোষণা দিল, যে এই মূর্তিকে সিজদা করবে না তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজ্য জুড়ে লোকেরা ভয়ে বা লোভে মূর্তির সামনে সিজদা করতে লাগল। কিন্তু দানিয়েল আলাইসাল্লাম কখনোই শিরিক মানতে পারেননি। তিনি দৃঢ়ভাবে বললেন, আমি কেবল আল্লাহকে সিজদা করি, সৃষ্টির কোনো কিছুকে নয়। এই অটলতা রাজার ক্রোধকে জ্বালিয়ে দিল। রাজা ভাবল, দানিয়েল আলাইসাল্লাম যদি মূর্তি পূজা না করে তবে অন্যরাও বিদ্রোহী হয়ে উঠতে পারে। রাজদরবারের পুরোহিত ও হিংসুক মন্ত্রীরা দীর্ঘদিন ধরেই দানিয়েল আলাইসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। তারা রাজাকে বলল, হে মহারাজ, দানিয়েল তোমার শাসনের জন্য হুমকি। সে তোমার মূর্তিকে মানে না, তোমার আদেশ অমান্য করে। যদি তুমি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি না দাও তবে পুরো রাজ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়বে।
রাজা প্রথমে দ্বিধায় পড়ল। সে জানত দানিয়েল আলাইহিসসালাম সত্যবাদী, জ্ঞানী এবং রাজ্যের জন্য উপকারী। কিন্তু ক্ষমতার অহংকার ও মন্ত্রীদের প্ররোচনায় সে দানিয়েল আলাইহিসসালামের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে রাজি হল। দানিয়েল আলাইহিসসালাম যখন বুঝলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তখন তিনি কোনো ভয় পেল না, বরং তিনি আগের চেয়ে বেশি ইবাদতে মন দিলেন। তিনি জানতেন আল্লাহর নবীদের জীবনই হল পরীক্ষার জীবন। তিনি বললেন, আমার প্রাণ যদি কেটে যায় তবু আমি শিরক করব না। আল্লাহর বাণী পৌঁছে দেওয়াই আমার দায়িত্ব। এই অটল ইমানই তাকে পরবর্তী ভয়াবহ পরীক্ষার জন্য প্রস্তুত করল। সিংহের গর্তে ফেলা হওয়ার পরীক্ষা। দানিয়েল আলাইহিসসালাম নামাজে রত, শত্রুরা ফাঁদে ফেলে রাজাকে জানাচ্ছে। আল্লাহর নবীদের জীবন সর্বদাই পরীক্ষার। দানিয়েল আলাইহিসসালাম রাজদরবারে জ্ঞান, সততা ও প্রজ্ঞার মাধ্যমে সবার আস্থা অর্জন করেছিলেন। কিন্তু এতে পুরোহিত ও হিংসুক মন্ত্রীরা তার প্রতি ঈর্ষান্বিত হয়ে উঠেছিল। তারা সবসময় সুযোগ খুঁজছিল কিভাবে তাকে রাজার সামনে অভিযুক্ত করে শাস্তি দেওয়া যায়। রাজদরবারে এক নতুন আদেশ জারি হলো, রাজাকে ছাড়া আর কারো কাছে প্রার্থনা করা যাবে না। যে কেউ ভিন্ন কোনো ইলাহকে ডাকবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই আইন আসলে ছিল এক ষড়যন্ত্র, কারণ তারা জানত দানিয়েল আলাইহিসসালাম আল্লাহর একনিষ্ঠ বান্দা। তিনি প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করতেন। যদি তাকে এ কাজে ধরা যায়, তবে রাজা নিজেই তাকে দোষী সাব্যস্ত করবেন। দানিয়েল আলাইহিসসালাম এ খবর জানলেন, কিন্তু তিনি ভীত হলেন না। তার ঈমান এত দৃঢ় ছিল যে তিনি আল্লাহর ইবাদত ত্যাগ করতে পারেননি। প্রতিদিনের মতো তিনি নিজের ঘরের জানালা খুলে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজে দাঁড়ালেন। শত্রুরা উতপুতে বসেছিল। তারা তাকে নামাজরত অবস্থায় দেখে রাজাকে জানালো, হে মহারাজ, দানিয়েল আপনার আদেশ অমান্য করছে, সে অন্য ইলাহকে ডাকছে। রাজা প্রথমে বিচলিত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন দানিয়েল আলাইহিসসালাম সৎ, নির্দোষ এবং তার সবচেয়ে বিশ্বস্ত পরামর্শদাতা। কিন্তু মন্ত্রীরা জেদ ধরল, আইন তো আপনি নিজেই করেছেন, যদি দানিয়েলকে শাস্তি না দেন তবে আপনার শাসন দুর্বল হয়ে যাবে। অবশেষে রাজা নিজের অহংকার এবং চাপের কাছে নতি স্বীকার করলেন। দুঃখিত মনে তিনি দানিয়েল আলাইসাল্লামকে বললেন, তোমার প্রভু আল্লাহ যদি সত্যি শক্তিশালী হন তবে তিনি নিশ্চয়ই তোমাকে রক্ষা করবেন। রাতের আধারে দানিয়েল আলাইসাল্লামকে প্রাসাদ থেকে বের করে আনা হলো। সৈন্যরা তাকে টেনে নিয়ে গেল এক বিশাল গভীর গর্তের কাছে। এই গর্তে কয়েকটি ক্ষুধার্ত সিংহকে বন্দী করে রাখা হতো। গর্জনরত সিংহদের আওয়াজে রাত কেঁপে উঠেছিল। সৈন্যরা গর্তের ডাকনা খুলে দানিয়েল আলাইসাল্লামকে তাতে ফেলে দিল।
ঢাকনা বন্ধ করে পাহারাদার বসানো হলো। গর্তের ভেতর ছিল অন্ধকার আর ভয়ানক গর্জন। সিংহগুলো চারদিকে ঘুরতে লাগলো। স্বাভাবিকভাবে তারা ক্ষুধার্ত অবস্থায় একজন মানুষকে মুহূর্তেই ছিঁড়ে ফেলত। কিন্তু তখন ঘটল এক অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলার হুকুমে সিংহগুলো শান্ত হয়ে গেল। কেউ তার দিকে আক্রমণ করল না, বরং তারা দানিয়েল আলাইসাল্লামের চারপাশে বসে পড়ল যেন অনুগত প্রহরী। দানিয়েল আলাইসাল্লাম সেখানে বসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রভু, তুমি আসমান ও জমিনের মালিক, তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করেছ, তোমারই শুকরিয়া। রাতভর তিনি নিরাপদে ইবাদত করতে থাকলেন। তার মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না, বরং প্রশান্তি ও ঈমানের নূর ফুটে উঠেছিল। রাত জেগে রাজা চিন্তায় অস্থির ছিলেন। ভোরে তিনি ছুটে এলেন সিংহের গর্তের কাছে। কাঁপা কণ্ঠে ডাকলেন, হে দানিয়েল, তোমার প্রভু আল্লাহ কি তোমাকে সিংহদের হাত থেকে বাঁচিয়েছেন? গর্তের ভেতর থেকে শান্ত কণ্ঠে ভেসে এলো, হ্যাঁ মহারাজ, আল্লাহ তার ফেরেশতাকে পাঠিয়েছেন, তিনি সিংহদের মুখ বন্ধ করে দিয়েছেন, তারা আমাকে কোনো ক্ষতি করতে পারেনি। রাজা আনন্দে কেঁদে ফেললেন। তিনি দ্রুত ঢাকনা সরিয়ে দানিয়েল আলাইসাল্লামকে গর্ত থেকে বের করতে বললেন। সবাই অবাক হয়ে দেখল তার শরীরে আঁচড়ের দাগও নেই। তিনি শান্তভাবে হাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। রাজা তখন ঘোষণা দিলেন, দানিয়েলের প্রভু আল্লাহই সত্যিকার এলাহ। তার শক্তির সামনে কোনো রাজ্য বা মূর্তি টিকতে পারে না। যারা ষড়যন্ত্র করেছিল তাদেরকে একই সিংহের গর্তে ফেলে দেওয়া হলো। তারা মুহূর্তেই সিংহদের শিকার হলো। সিংহের গর্তের সেই মহা অলৌকিক ঘটনার পর হযরত দানিয়েল আলাইসাল্লামের মর্যাদা আরও বৃদ্ধি পেল। রাজা এবং প্রজারা বুঝল দানিয়েলের প্রভু আল্লাহই সত্যিকার ইলাহ। রাজ দরবারে তার সম্মান আগের চেয়ে অনেক বেড়ে গেল। কিন্তু দানিয়েল আলাইসাল্লাম কখনও দুনিয়াবি সম্মান, সম্পদ বা ক্ষমতার লোভ করেননি। তিনি সর্বদাই মানুষের কাছে আল্লাহর একত্বের দাওয়াত দিতে থাকতেন। অন্যায় ও শিরকের বিরুদ্ধে তিনি অবিচল ছিলেন। তার জীবনের প্রতিটি দিন ছিল এক নতুন পরীক্ষা এবং শিক্ষার সুযোগ। বলা হয় তিনি দীর্ঘ জীবন লাভ করেছিলেন। তার বার্ধক্যকাল ছিল শান্ত ও প্রজ্ঞাময়। চারপাশে মানুষ তাকে শুধু নবী নয়, একজন শিক্ষক ও উপদেশদাতা হিসেবে দেখত। তিনি তরুণদের শিক্ষা দিতেন, ন্যায়পরায়ণতায় উদ্বুদ্ধ করতেন এবং মানুষকে স্মরণ করিয়ে দিতেন, আল্লাহকে ভয় করো, সত্য আঁকড়ে ধরো, অন্যায়ের সাথে আপোষ করো না। তিনি জানতেন নবুয়তের দায়িত্ব শুধু কথা বলায় শেষ নয়, এটি এক জীবনব্যাপী সংগ্রাম। এক রাতে তিনি এবাদতে দীর্ঘ সময় কাটালেন। আল্লাহর স্মরণে চোখ ভিজে উঠল। বারবার তিনি দোয়া করছিলেন যেন তার উম্মত হেদায়েত প্রাপ্ত হয় এবং পরবর্তী প্রজন্ম সত্যের পথে চলে।
ইতিহাসে বর্ণিত আছে, তিনি শান্তিপূর্ণভাবে মৃত্যুবরণ করেন। তার মুখে ছিল প্রশান্তির হাসি, যেন তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে প্রভুর সান্নিধ্যে চলে গেছেন। দানিয়েল আলাইসাল্লামের এই জীবনী থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে হযরত দানিয়েল আলাইসাল্লামের মৃত্যুতে তার জাতি গভীর শোকে আচ্ছন্ন হয়েছিল। তারা বুঝতে পেরেছিল তারা এক মহান নবীর সাহচর্য হারিয়েছে, তবে তার শিক্ষা ও কাহিনী তাদের মাঝে বেঁচে রইল। দানিয়েল আলাইসাল্লাম প্রমাণ করেছিলেন, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখলে কোনো শক্তি ক্ষতি করতে পারে না। সত্যের পথে চলতে হলে জীবনের ঝুঁকি নিতে হয়। শত্রুর ষড়যন্ত্র, রাজাদের ক্রোধ সবই আল্লাহর ইচ্ছার অধীন। ঈমান ও ধৈর্য দিয়ে যে সংগ্রাম করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে মর্যাদা দেন। দানিয়েল আলাইসাল্লামের জীবন শুরু হয়েছিল বাবিলের দাসত্ব থেকে, আর শেষ হলো নবুয়তের সম্মান ও আল্লাহর সন্তুষ্টির সাথে। তার কাহিনী আজও মানুষকে শেখায়, সত্য কখনো নিঃশেষ হয় না। আল্লাহর ওহী ও বান্দাদের সংগ্রাম যুগ যুগ ধরে আলো ছড়ায়। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।